নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব মহান এক ব্যক্তি সম্পর্কে। তিনি হলেন মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিনের প্রতিষ্ঠাতা হাসান আল বান্নার সংক্ষিপ্ত পরিচিতি এবং তিনি কিভাবে, কেন, কোন প্রেক্ষাপটে তিনি মুসলিম ব্রাদারহুড গঠন করেছিলেন সে সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিব তার পূর্ণ নাম কি। তার পূর্ণ নাম হলো শেখ হাসান আহমদ আব্দুর রহমান মুহাম্মদ আল বান্না। তবে তিনি হাসান আল বান্না এই নামেই সমধিক পরিচিত ছিলেন। তিনি 1906 সালের 12ই ফেব্রুয়ারি মিশরের কায়রোর উত্তর পশ্চিমে বেহেরা গভর্নমেন্টের গ্রামীণ নীল ডেল্টা শহরে মাহমুদিয়া নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতা শেখ আহমদ আব্দুর রহমান আল বান্না আস-সাআতি ছিলেন একজন হাম্বলি মাযহাবের অনুসারী এবং তিনি ছিলেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিন এবং মসজিদ ভিত্তিক যে মাদ্রাসা ছিল সেই মাদ্রাসার একজন শিক্ষক। বান্নার প্রাথমিক পর্যায়ের শিক্ষক ছিলেন তার পিতা এবং তার পিতার কাছ থেকেই তিনি আধ্যাত্মিক এবং প্রাথমিক শিক্ষা তিনি অর্জন করেছিলেন। তিনি একজন হাম্বলি পণ্ডিত হওয়ার কারণে তিনি হাম্বলি ফিকহ সম্পর্কে এবং হাম্বলি মাযহাব সম্পর্কে অধিক সমগত ছিলেন এবং সেই মাযহাবের ক্ষেত্রে তিনি অনেক কাজও করেছেন। এই জন্য তিনি অনেক প্রসিদ্ধ ছিলেন এই ব্যাপারে। আর এই বিষয়টি পরবর্তীতে যখন তার ছেলে হাসান আল বান্না কায়রোতে গিয়েছিলেন, তখন এই বিষয়টি, তার পিতার এই পরিচয়টি, এই কাজগুলো অনেক বেশি পরিমাণে প্রভাবিত করেছিল এবং তার অনেক উপকার পৌঁছিয়েছিল। হাসান আল বান্না তিনি 1919 সালের মিশরীয় বিপ্লবের সময়ে প্রথম মিশরীয় জাতীয়তাবাদী রাজনীতির একটু মুখোমুখি হন এবং সে সময় তার বয়স ছিল 13 বছর মাত্র। তার ব্যক্তিগত অ্যাকাউন্টে আল বান্না নিজেই সে সময়ের ব্যাপক সক্রিয়তার সাথে চিহ্নিত করেছিলেন। অল্প বয়স হওয়া সত্ত্বেও আল বান্না দামানহুরের বিক্ষোভে অংশ নেন, রাজনৈতিক প্রচারপত্রে প্রকাশ করে, রাজনৈতিক প্রচারপত্র তিনি প্রকাশ করতে থাকেন এবং যুব সংস্কার সমিতি প্রতিষ্ঠা করেন। যদিও আল বান্নার পরিবার মিশরীয় অভিজাত শ্রেণীর সদস্য ছিল না, তারা মাহমুদিয়ায় তুলনামূলকভাবে সম্মানিত ছিল। শেখ আহমদের একজন বিশিষ্ট ইমাম ছিলেন। তার পিতা শেখ আহমদ একজন বিশিষ্ট ইমাম ছিলেন। পরিবারের সাথে কিছু সম্পত্তি ছিল। যাই হোক, 1920-এর দশকের অর্থনৈতিক সংকটের সময় পরিবারটি তাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণ বজায় রাখতে সমস্যায় পড়েছিল এবং সেই কারণে 1924 সালে তারা কায়রোতে চলে যান। মাহমুদিয়া আলবান্না গ্রামের মসজিদে শেখ জাহরানের সাথে পড়াশোনা করেন। দুজনের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আলবান্না প্রাথমিক বুদ্ধিভিত্তিক এবং ধর্মীয় বিকাশকে প্রভাবিত করেছিল। মসজিদ স্কুল ছাড়াও আলবান্না তার বাবার কাছে ব্যক্তিগত শিক্ষা গ্রহণ করেছিলেন। কায়রোতেও 4 বছর পড়াশোনা করেছিলেন। দারুল উলুম একটি মিশনারি প্রতিষ্ঠানে আলবান্না তার যোগদান করেছিলেন, যা আধুনিক বিষয়ে সম্ভাব্য শিক্ষিতদের শিক্ষিত করে। স্কুলের খুব একটা ঐতিহ্যবাহী ছিল না এবং আলবান্না সাধারণ ইসলামিক রক্ষণশীল সংস্কৃতি থেকে তিনি বিরূপতা পোষণ করে। তার পিতার ইচ্ছার বিরুদ্ধে তিনি আধুনিক প্রতিষ্ঠানে ভর্তি হন এবং সেখান থেকে বিভিন্ন বিষয় তিনি পর্যবেক্ষণ করতে থাকেন। 1924 সালে যখন অটোমান বা ওসমানী খেলাফতের পতন ঘটে, তখন এই ঘটনা তাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল এবং এই কারণেই তিনি বারবার চিন্তা করতেছেন যে কি করা যায়। অবশেষে 1927 সালে দারুল উলুমে তার পড়াশোনা শেষ হয় এবং আলবান্না ইসলামিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হন। সেই সময় ইসমাইলিয়া অবস্থান ছিল সুয়েজ খালের মিশরীয় সদর দফতরে। মিশরের অন্যান্য অংশের তুলনায় ইসমাইলিয়াতে বিদেশি প্রভাব শক্তিশালী ছিল। সে কারণে তিনি ব্রিটিশদের প্রতি মোটামুটিভাবে ধাবিত হয়ে পড়েন এবং 1928 সালে মার্চ মাসে সুয়েজ খাল কোম্পানির সাথে যুক্ত 6 জন শ্রমিক এবং বিদেশি উপনিবেশিক নিয়ন্ত্রণের হাত হতে মুসলমানদের দ্বারা সহ্য করা অবিচারের অভিযোগ করে বান্নার কাছে আসেন। তারা বান্নাকে তাদের নেতা হিসেবে নিযুক্ত করেন এবং জিহাদের মাধ্যমে ইসলামের জন্য কাজ করে ইসলামী ব্রাদারহুডকে পুনরুজ্জীবিত করে। তখনই কিন্তু ইসলামিক ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিন গঠন করা হয়। এরপর থেকেই তিনি একের পর এক কাজ করতে থাকেন। 1930 সনের দিক দিয়ে হিটলারের সঙ্গে তার যোগাযোগ হয় এবং হিটলারের সাথে কিছু চুক্তিও তার সংগঠিত হয় এবং তার 50,000 সক্রিয় সদস্য অল্প সময়ের ভিতরেই হয়ে যায় এবং তিনি আরও তার সাথে আরও বিভিন্ন লোকরা এসে তার সাথে যুক্ত হতে থাকে এবং তার দল দিন দিন শক্তিশালী হতে থাকে। অবশেষে 1936 থেকে 1939 সালে যে আরব বিদ্রোহ সংঘটিত হয়েছিল, এই বিদ্রোহে হাসান আল বান্না তিনি তার দল সহ তাদের সহযোগিতার জন্য এবং এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। মুসলিম ব্রাদারহুড প্যালেস্টাইনপন্থী প্রচারণা চালায়, যা ফিলিস্তিন ইস্যুকে ব্যাপক মুসলিম উদ্যোগ তৈরি করার ক্ষেত্রে অবদান রাখে। এবং 1935 সালে আগস্টে রশিদ মিয়া মারা গেলে তার সাথে আল মানার পত্রিকাটিও ধ্বংস হয়ে যায়, যেটা তিনি এই রশিদ মিয়ার সাথে সম্পৃক্ততা রেখেই তিনি তৈরি করেছিলেন, এটা ধ্বংস হয়ে যায়। 1939 সালে কোনো এক সময় আল বান্না মুসলিম ব্রাদারহুড দ্বারা অগ্রগামী বিপ্লবী মতাদর্শকে আরও প্রচার করতে এবং রশিদের উত্তরাধিকার দাবি করার জন্য আল মানারকে পুনরুত্থিত করলেন। এভাবেই তিনি তার কার্যক্রম একের পর এক সুন্দরভাবে সুশৃঙ্খলতার সাথে জিহাদি কার্যকলাপগুলো তিনি করে যাচ্ছিলেন। তিনি একজন মিশরীয় পণ্ডিত ছিলেন। তিনি আধুনিক এবং ইসলামী দুইটা সমন্বয় সাধন করতে চেয়েছিলেন এবং তার মতাদর্শ ছিল যে এমন, আমরা শুধুমাত্র আরব জাতীয়তাবাদের তিনি ঘোর বিরোধী ছিলেন, আরব জাতীয়তাবাদের পক্ষে তিনি ছিলেন না। তার কথা ছিল যে সমস্ত মুসলমানরাই আমরা এক, আমরা সবাই একত্রিত হয়ে আমাদের পরাশক্তি যারা আছে, আমাদের বিরুদ্ধে শক্তি যারা আছে, তাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করব, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, তাদেরকে আমরা পরাস্ত করব। শুধু আরব কেন, তিনি আরব জাতীয়তাবাদের বিরুদ্ধে ছিলেন। এই কারণে অনেকেই তার বিরোধিতাও করেছে এই আরব জাতীয়তাবাদের তৎকালীন সময়ের অনেকেই। এবং তিনি আধুনিক এবং ইসলাম দুইটা সমন্বয়ে একটা রাষ্ট্র গঠন করতে চেয়েছিলেন। তিনি শুধুমাত্র যে সুফিবাদ ছিলেন, প্রাথমিক পর্যায়ে তিনি সুফিবাদ দ্বারা ব্যাপক হারে তিনি প্রভাবিত ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি এই সুফিবাদের ধ্যান ধারণা থেকে তিনি অনেকটা সরে আসছিলেন। এবং তিনি একটা গ্রন্থ লিখেছিলেন, যে গ্রন্থটা লেখার কারণে তিনি অনেক বেশি পরিমাণে সাড়া ফেলেছিলেন। সেই গ্রন্থটি হলো আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফিল ইসলাম। এই গ্রন্থটি লেখার পর থেকেই তিনি কিন্তু অনেক বেশি পরিমাণে মানুষের কাছে সুপরিচিত হয়ে গিয়েছিলেন এবং মানুষরা তার প্রতি আকৃষ্ট হয়েছিল এবং তার সম্পর্কে জানতে পেরেছিল। এবং মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিন এটা বিশেষ সুপ্রসিদ্ধি লাভ করেছিল। 1948 থেকে 1949 সালের মধ্যে, 1948 সালে আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য স্বেচ্ছাসেবকদেরকে নিয়ে তিনি ইখওয়ানুল মুসলিমদেরকে নিয়ে তিনি তাতে অংশগ্রহণ করেছিলেন। এবং 12ই ফেব্রুয়ারি 1949 সালে হাসান আল বান্না এবং তার শ্যালক আব্দুল করিম মনসুরের কায়রোতে জামাইয়াত আল সুব্বান আল মুসলিমিন সদর দফতরের সরকারের প্রতিনিধি মন্ত্রী জাকি আলী পাশার সাথে আলোচনা করার কথা ছিল, কিন্তু মন্ত্রী সেখানে যাননি। কথা দিয়েছিল যাওয়ার জন্য, কিন্তু যান নাই। বিকেল 5টার মধ্যে আল বান্না এবং তার শ্যালক চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা যখন ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলেন, তখন দুজন লোক তাদেরকে গুলি করে। আল বান্না শেষ পর্যন্ত তার ক্ষত থেকে মারা যান।
মিশরের রাজা ফারুক এবং তার আয়রন গার্ডকে এই হত্যাকাণ্ডের পিছনে দায়ী করা হয়। অর্থাৎ তাকে গুপ্ত হত্যা করা হয়েছিল এবং তাকে ছলে বলে কৌশলে তাকে দুনিয়া থেকে সরে দেওয়ার একটা চূড়ান্ত পর্যায়ের ঘৃণ্য একটা চক্রান্ত করা হয়েছিল। তিনি একজন ইসলামিক স্কলার ছিলেন, একজন ইমাম ছিলেন, একজন স্কুল শিক্ষক ছিলেন। তার অনেক প্রতিভা ছিল এবং তিনি তার সবগুলো প্রতিভাকে কাজে লাগিয়েছিলেন। বিশেষ করে তিনি ইখওয়ানুল মুসলিমিনের মতো একটা আদর্শবাদী, যারা মুসলিম উম্মার হারিয়ে যাওয়া খেলাফতকে পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করেছিল, এমন একটা আদর্শবান একটা দল তিনি গঠন করতে পেরেছিলেন এবং তার আধ্যাত্মিকতা এবং তার ইলমি যোগ্যতা সবকিছু তাকে এই বিষয়গুলোর দিকে অগ্রগামী করেছিল। আজ আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।